আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মেয়েরা ফিঙ্গারিং করলে বা মাস্টারবেশন করলে বিভিন্ন সমস্যার মধ্যে পাঁচটি সমস্যা, হ্যাঁ পাঁচটি সমস্যা সকল মেয়েদেরই কম বেশি পড়তে হবে। খুবই সংক্ষিপ্তভাবে পাঁচটি সমস্যা নিয়ে টোটাল ভিডিওতে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। ক্ষতি বা সমস্যা মাস্টারবেশন বা হস্তমৈথুন বা ফিঙ্গারিং। দেখুন, সাধারণভাবে কোনো কিছু অতিরিক্ত বা অধিক মাত্রায় ভালো না, তেমনইভাবে যে কাজটা করলে ক্ষতি না সেটা যদি অতিরিক্ত মাত্রায় হয়ে যায় তাতেও কিন্তু ক্ষতি হয়। তেমনইভাবে হস্তমৈথুন কিন্তু মাঝে মাঝে করা বা হালকাভাবে করা কোনো ক্ষতি আনে না, কিন্তু যারা অতিরিক্ত পরিমাণে অধিক পরিমাণে করে থাকেন তাদের জন্য কিছু ক্ষতি এসে থাকে। মাস্টারবেশনটা আমরা কেন করি এই বিষয়টা আমাদের অল্পের মধ্যে জানতে হবে। আমাদের বয়সন্ধিকালে পা দেওয়ার পরে আমাদের হরমোন পরিবর্তনের কারণে আমাদের শরীরে বিভিন্ন চেঞ্জ আসে বা পরিবর্তন আসে। একই সাথে ছেলে মেয়েদের প্রতি আর মেয়ে ছেলেদের প্রতি, I mean বিপরীত মানুষের প্রতি আগ্রহ বা ইচ্ছা বা চাহিদা শারীরিকভাবে বেড়ে যায়, যার কারণে আমাদের বিশেষ শক্তিটা জাগ্রত হয়ে থাকে। আর এই জাগ্রত হওয়ার কারণে আমরা সকলেই কম বেশি বা ম্যাক্সিমাম মানুষই, ছেলে মেয়ে সকলেই বিয়ের আগে কোনো না কোনো সময় কোনো না কোনোভাবে হস্তমৈথুন, মাস্টারবেশন বা ফিঙ্গারিংয়ের মধ্যে আসক্তি হয়ে যায় বা হালকা একবার দুইবার হলেও করে থাকি। এই বিষয়টা হচ্ছে মেইন ব্যাপার। এখন আমরা যারা অতিরিক্ত পরিমাণে বা অধিক পরিমাণে করছি ছেলে মেয়ে সকলেই, তাদের জন্য বিভিন্ন ক্ষতি এসে থাকে। তেমনইভাবে মেয়েদের কিছু ক্ষতি এসে থাকে, সেই ক্ষতিগুলো আমরা ধারাবাহিকভাবে জেনে নিব। নাম্বার 1, মেয়েদের বিশেষ অঙ্গে বা ভ্যাজাইনায় কিছু সমস্যা দেখা দিবে। সেই সমস্যার মধ্যে প্রথম নাম্বার সমস্যা হচ্ছে ভ্যাজাইনা লুজ হয়ে যাওয়া। যে সকল মেয়েরা ফিঙ্গারিং করে থাকে, ইভেন অনেক মেয়েরা রয়েছেন বিভিন্ন কিছু ব্যবহার করছেন। এই বিভিন্ন কিছু ব্যবহার করার কারণে আপনাদের ভ্যাজাইনাটার শেপটা বা আকৃতিটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। একে তো আপনারা ভার্জিনিটি হারিয়ে ফেলছেন, I mean সতীচ্ছেদ পর্দাটা আপনার হারিয়ে যাচ্ছে, সাথে সাথে দেখা যাচ্ছে কি আপনার আরও ভ্যাজাইনা লুজ হয়ে যাচ্ছে বা বড় হয়ে যাচ্ছে। একই সাথে যাদের শরীরে একটু ওজন বেশি তাদের দেখা যাচ্ছে একটু নিচের দিকে ঝুলেও পর্যন্ত যাচ্ছে। তো আপনাদের এই সমস্যাটা দেখা দিলে আপনাদের হাজব্যান্ডের এইটা নিয়ে সমস্যা হতে পারে, আপনার মন মানসিকতার মধ্যে সমস্যা হতে পারে। এজন্য আপনারা এই অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন বা ফিঙ্গারিং থেকে নিজেকে বিরত রাখবেন, আর বিভিন্ন কিছু ব্যবহার করা থেকে নিজেকে বিরত রাখবেন। যদি আপনার বয়স হয়ে থাকে অবশ্যই বিয়ে করে নেবেন। আমি আশা করি নাম্বার 1 বুঝতে পেরেছেন। নাম্বার 2, বিয়ের প্রতি অনাগ্রহ বা ইচ্ছা হারিয়ে যাওয়া। যে সকল মেয়েরা মাস্টারবেশন থেকে সুখ নেওয়া শুরু করে সে সকল মেয়েদের বিয়ের প্রতি ইচ্ছা আকাঙ্ক্ষাটা হারিয়ে যায়। তারা ফ্যামিলিকে বোঝায় বা মা বাবাকে বোঝায় আমি লেখাপড়া করব, কোনো চাকরি করব বা কোনো ব্যবসা বাণিজ্য করব, নিজের পায়ে দাঁড়াবো, এরপরে আমি বিয়ে করব। কিন্তু এদিকে বয়স 27, 28, 29, 30 হয়ে যাচ্ছে, চিন্তা করছে না, কারণ সে তো তার সুখটা তার নিজের মাধ্যমেই বা বিভিন্ন কিছু ব্যবহার করে নিতে পারতেছে, এজন্য আর তার বিয়ের প্রতি ইচ্ছা জাগতেছে না। এই ভুলটা করা যাবে না, কারণ আপনার মাথায় রাখতে হবে আপনি বাঙালি মেয়ে, তারপর মাথায় রাখতে হবে যে আপনার সন্তান নিতে হবে, কারণ একজন মেয়ে 30-35-এর পর থেকে সন্তান নেওয়ার ক্ষমতাটা দিন দিন লো হতে থাকে। এজন্য অবশ্যই আপনার প্রাপ্ত বয়স হলে বা বিয়ের বয়স হলে তার কিছুদিনের মধ্যে চেষ্টা করবেন ফ্যামিলি থেকে বিয়ে দিলে বিয়ে করে নেওয়ার জন্য। এটা হচ্ছে সবথেকে ভালো একটা আইডিয়া। আমি আশা করি নাম্বার 2 বুঝতে পেরেছেন। নাম্বার 3, মানসিকতার একটা পরিবর্তন চলে আসা। এই সমস্যাটা ম্যাক্সিমাম মেয়েদেরই হয়ে থাকে। তাদের মধ্যে একটা একাকিত্ব ভাব চলে আসা, সবসময় একটা গম্ভীর ভাব চলে আসা, মন মানসিকতার মধ্যে এমন একটা ভাব কাজ করে যে মনে হয় যে তার সব হারিয়ে গেছে বা কিছুই নেই। অনেক আনন্দের মধ্যে থেকেও অনেক নিজেকে ছোট মনে করে এবং নিজেকে একা থাকতে বা রাখতে পছন্দ করে, সকলের সাথে মিশতে পছন্দ করে না। এমন কিছু কাজ তার মন মানসিকতার ভিতরে হয়ে থাকে। সে সাধারণত স্বাভাবিকভাবে নিজেকে সবার কাছ থেকে এড়িয়ে রাখতে চায়, অন্ধকারে থাকতে ভালো লাগে। এরপরে দেখা যাচ্ছে কি যে মানুষের সাথে হেসে কথা থেকে নিজেকে বিরত রাখে ইত্যাদি বিভিন্ন সমস্যার মধ্যে মন মানসিকতার মধ্যে পড়তে হয় এই যারা মাস্টারবেশন বা ফিঙ্গারিং করে থাকে। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। নাম্বার 4, স্বামীর কাছ থেকে সুখ না পাওয়া। যে সকল মেয়েরা অতিরিক্ত মাস্টারবেশন করে এবং দীর্ঘদিন মাস্টারবেশন করে আর মাস্টারবেশন থেকে নিজের সুখটা নেওয়ার ইচ্ছাটা ভিতর থেকে জাগ্রত হয়ে যায়, মাস্টারবেশন ছাড়া আর কিছু ভালোই লাগে না, সে সকল মেয়েরা বিয়ে করলে স্বামীকে সাধারণত সুখটা নেওয়ার ইচ্ছাটা হারিয়ে যাবে, ভালো লাগবে না স্বামীকে। এজন্য আমি আপনাদের বলতে চাই, অতিরিক্ত মাস্টারবেশন থেকে নিজেকে বিরত রাখুন, বিরত রেখে এরপরে বিয়েতে যান, ইনশাআল্লাহ কোনো সমস্যা দেখা দেবে না। আর মাস্টারবেশনটা অতিরিক্ত করবেন না, আর ওইটাই আপনার জীবনের সবথেকে বড় সুখ মনে করবেন না। এটা মনে করবেন যে একজন পুরুষ আপনার জন্য ইনশাআল্লাহ নির্ধারিত রয়েছে, তিনি আপনার কাছে এসে আপনাকে পরিপূর্ণ এই বিশেষ শক্তির সুখটা দিবে। আপনি যেটা করছেন আসলে সেটা তেমন কোনো কিছু না, এটা জাস্ট নিজেকে কন্ট্রোল করার একটা বিষয় বললেই চলে। কিন্তু আপনার স্বামীর প্রতি চাহিদা আনতে হবে, স্বামীর প্রতি আগ্রহ আনতে হবে এবং বিয়ে করে ফেললে বা বিয়ে হয়ে গেলে অবশ্যই স্বামীকে বুঝতে দেওয়া যাবে না আপনি তার কাছ থেকে সুখ কম পান, তার কাছ থেকে অবশ্যই সুখ নিতে হবে, তাকে পরিপূর্ণ দিতে হবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। তখন মাস্টারবেশনটা টোটালি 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 ভুলে যেতে হবে। মাস্টারবেশন নামে কোনো কিছু ছিল বা আপনি করছেন বা এইটা আছে, এটা আপনার ভুলে যেতে হবে। স্বামীর সাথে দাম্পত্য জীবনে সুখে জীবনযাপন করার জন্য অবশ্যই শারীরিক মিলনটা পরিপূর্ণভাবে ঠিক রাখার চেষ্টা করবেন। আমি আশা করি নাম্বার 4 বুঝতে পেরেছেন। নাম্বার 5, মিজাজে খিটখিট বা মন মানসিকতার মধ্যে খিটখিটে একটা পরিবর্তন আসা। যে সকল মেয়েরা অতিরিক্ত মাস্টারবেশন করে তারা অল্পতেই রেগে যায়, রাতের ঘুমটা পর্যন্ত কম হয়ে থাকে, অল্পতেই রেগে যায়, ভালো কথা শুনলেও রাগ চলে আসে। তারপর তাদের স্মৃতিশক্তি দিন দিন লোপ পেতে থাকে। দেখা যাচ্ছে ক্লাসে রয়েছে বা অনেক মানুষের মধ্যে রয়েছে, কিন্তু তার ধ্যানটা অন্যদিকে চলে গেছে, কোথায় যে গেছে সে নিজেও জানে না, কিন্তু তার কোনো সেই জ্ঞানটা বা যেখানে আছে সেই উপস্থিতি জায়গাটার মতন সে নিজেকে মিলিয়ে নিতে পারছে না, সে একটা অন্য মন মানসিকতার মতন হয়ে যাচ্ছে, তার মানসিকতা পরিবর্তন হয়ে যাচ্ছে, মেজাজের মধ্যে পরিবর্তন চলে আসতেছে। এই বিভিন্ন রকমের সমস্যা কিন্তু একজন মেয়ের মাঝে দেখা দিবে। আমি আপনাদের একটি কথাই বলতে চাই, যদি মেয়েদের বয়স হয়ে থাকে পরিপূর্ণ, ফ্যামিলি থেকে বিয়ে দেওয়ার সুযোগ থাকে বা বিয়ে দিতে চাই, তাহলে অবশ্যই বিয়ে করে নিতে হবে, দাম্পত্য জীবনে সুখের করতে হবে। কারণ আপনি যেই বদ অভ্যাসের মধ্যে লিপ্ত আছেন, এই বদ অভ্যাসের মধ্যে লিপ্ত থাকলে আপনার জীবনটা কিন্তু এক পর্যায়ে রসাতলে চলে যাবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। কিন্তু সকল মেয়েই চাই যে এই খারাপ কাজ থেকে বেরিয়ে আসব, খারাপ কাজ থেকে বেরিয়ে আসব। করার পরে মনে হয় আর করব না, এবং আবার কিছুক্ষণ গেলে বা দীর্ঘদিন গেলে বা কয়েকদিন পরও আবার মনে হয় এই যে লাস্ট, বা নিজেকে সামলাইতে পারে না, বিভিন্ন কিছু ব্যবহার প্রয়োজন করে ফেলছেন, যাতে আপনাদের ভিতরে ইনফেকশনজনিত সমস্যা আরও বিভিন্ন রকমের সমস্যা কিন্তু হয়ে দাঁড়াতে পারে। এই বিষয়টা মাথায় রাখবেন। যদি আপনারা এই বদ অভ্যাস ছাড়তে চান তাহলে অবশ্যই কিছু নিয়ম রয়েছে। আপনারা যদি না ছাড়তে পারেন, একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা চেষ্টা করবেন যে এই বদ অভ্যাস থেকে নিজেকে বের করে আনার। আর আমিও যদি আপনারা কমেন্ট করেন, অবশ্যই এই বদ অভ্যাস থেকে বেরিয়ে আসতে হয় কিভাবে সেই বিষয় নিয়ে কোনো ভিডিওতে আলোচনা করব। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, প্রয়োজনে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।